Hello everyone, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। দেখতে দেখতে আরও একটা সানডে চলে আসলো। আর এই যে আমার বাচ্চা কাচ্চারা সব রিল্যাক্স করছে, যেহেতু আজকেও আমরা কোথাও যাব না, এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সো ঠান্ডার মধ্যে আমরা একটু বাইরে ঘোরাঘুরি কম করি। সো আজকেও বাসায় থাকবো সারাদিন। সো ডিনারে একটু স্পেশাল কিছু রান্না করার চেষ্টা করছি। সো এটা হচ্ছে দুইটা খাসির ছোট ছোট খাসির পা ছিল, সেটা কেটে দিয়ে গেছে ওদের বাবা। আর এই তো পেঁয়াজ কেটে রেডি করেছি। আজকে খাসির মাংসের একটা খুবই সিম্পল বাট খুবই খুবই টেস্টি একটা রেসিপি রান্না করব। সো এটা আমাদের বাসায় খাসির মাংস মানে এইভাবে রান্না করা হয় বেশি, কারণ আমরা এই রান্নাটা আমার হাজবেন্ড, বাচ্চারা সবাই খুব পছন্দ করে। কালকে যেহেতু রান্না করি নাই, ফাঁকি মেরেছি, ফ্রিজে যায় ছোটোখাটো ছিল তাই খাওয়া হয়ে গেছে। সো আজকে একটু ভালো করে রান্না করব। সো প্রথমে আমি তেলে হচ্ছে আস্ত গরম মশলা, গোলমরিচ, সাদা এলাচ, দারচিনি এগুলো দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ। আর এদিকে আরও কয়েকটা ডিশ রান্না করব। একটি ডিমের কোরমা করব, বাচ্চারা খুব ডিমের কোরমা খেতে পছন্দ করে, সো তাই ডিম সিদ্ধ দিলাম। আমার ভাইয়ের ফ্যামিলিকেও আসতে বলেছি। আমরা তো বললাম যে সানডেটা আমরা সবাই চেষ্টা করি একসাথে কাটাতে, সো ওদেরকেও ফোন করেছি। সো একসাথে সবাই মিলে ডিনার করব। আর এই যে পেঁয়াজটা একটু সতে করে নিব, জাস্ট একটু, মানে এটা ভাজবো না, হ্যাঁ জাস্ট কালার চেঞ্জ হলে এই যে কেটে রাখা খাসির মাংসটা দিয়ে দিব। দিয়ে এখন এটাকে কিছুক্ষণ একটু মানে ভাজা ভাজা বলতে পারেন, নাড়াচাড়া করে নিব যতক্ষণ পর্যন্ত না খাসির মাংসের কালারটা চেঞ্জ হয়। সো আর সাথে দিয়ে দিব একটু আদা বাটা আর কয়েকটা পিস আস্ত রসুন। আর রসুনটা বেটে দিচ্ছি না, রসুনটা আস্তই দিব। আর একটু নেড়ে চেড়ে এটাকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ওয়েট করব। তো দেখেন কালারটা কিন্তু অলমোস্ট চেঞ্জ হয়ে এসেছে। এখন দিয়ে দিব হচ্ছে দুইটা মিডিয়াম সাইজের টমেটো, খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের দুইটা টমেটো। আর মাংস আছে মনে হয় প্রায় 1.5 কেজির মতন। আর আমি কাটার আগে আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম, কারণ কেটেছে তো বাচ্চাদের বাবা, সো দেখালে খুব মজা পেতেন। এত ছোট ছোট পাগুলো ছিল, কারণ এই খাসিটা একদম বাচ্চা খাসি ছিল, মানে 1 বছর বয়সের একটা খাসি, সো খুবই ছোট ছিল। তো আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। আজকের এই রান্নাটাতে হচ্ছে মানে সবচেয়ে ঝামেলাবিহীন রান্না। খাসির মাংসের গন্ধ বা ভেড়ার মাংসের গন্ধ লাগে, যেমন আমার নিজেরই লাগে, আমি কিন্তু খেতে পারি না গন্ধ হলে। সো তাদের জন্য এটা খুবই কার্যকরী একটা রেসিপি। সো একটু কালার চেঞ্জ হওয়ার পর এখানে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। এখন এটা আস্তে আস্তে করে একদম খুব ভালো মতন সিদ্ধ হবে। আর এই ফাঁকে চলেন আর একটা মশলা বানাই, ভাজা মশলা। এই যে দেখেন এখানে হচ্ছে গোলমরিচ, আমার তো গোলমরিচ সবসময় মিক্স থাকে। এটা হচ্ছে কাবাব চিনি। গোলমরিচ নিয়েছি হচ্ছে প্রায় হাফ টেবিল চামচ, কাবাব নিয়ে চিনি নিয়েছি 10-12টা, হাফ টেবিল চামচ হচ্ছে আপনার জিরা আর 1 টেবিল চামচ ধনিয়া। এটাকে একটু হালকা করে টেলে নিব। এখন টেলে নিয়ে এটাকে আধা ভাঙা করব, পুরোপুরি কিন্তু গুঁড়া করব না, আধা ভাঙা, যেন একটু একটু মানে দানা দানা থাকে, পুরোপুরি গুঁড়া করব না। এই যে দেখেন একটু ছাবা ছাবা রেখেছি, পুরোপুরি গুঁড়া করি নাই, রেখে দিলাম। আর এদিকে মাংসটাও সিদ্ধ হচ্ছে, ডিমটাও সিদ্ধ হচ্ছে। এই ফাঁকে আমি কিছু সবজি কেটে নিই। আজকে একটু দাওয়াতি খাওয়া দাওয়া রান্না করবো ভাবছি, যেমন পোলাও রান্না করব, একটু ওই যে বিয়েবাড়ির সবজির মতন সবজি রান্না করব চিকেন দিয়ে, আর ডিমের কোরমা আর খাসির মাংস। সো সবজি ফ্রিজে যা যা ছিল তাই কেটে নিয়েছি, আলু আর এই যে চিকেন সেদ্ধ করা ছিল, চিকেন, মিষ্টি কুমড়া, সিম আর ফুলকপি। আর এদিকে আমার ডিমটাও হয়ে গেছে। ডিমের এই কোরমাটা কিন্তু আমি খুবই শর্টকাটে রান্না করি, মাত্র 10 মিনিটে আমার এই ডিমের কোরমাটা হয়ে যায়। একেবারে আমার মনে হয় না যে এর চেয়ে ইজিয়েস্ট কোনো ডিমের কোরমা হতে পারে, আর খেতেও কিন্তু ভালো হয়। সো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়েই কিন্তু একটু পানি দিয়ে দিব, নাহলে পেঁয়াজ বেরেস্তাটা আবার পুড়ে যাবে। দিয়ে এখন এটার মধ্যে আমি একে একে যা যা মশলা প্রয়োজন তা দিব, আদা রসুন বাটা। আর আরেকটা ট্রিক্স আমি দিই, ডিমের কোরমাটাকে একটা শাহি ফ্লেভার দেওয়ার জন্য আমি কিন্তু বিরিয়ানি মশলা ইউজ করি। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি চিলি পাউডার। নর্মাল গরম মশলা না ইউজ করে আমি বিরিয়ানি মশলা দিই, তাতে করে একদম শাহি ডিমের কোরমার ফ্লেভার আসে। এখন অল্প অল্প করে এটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে সাওয়ার ক্রিম। আজকে আমার বাসায় নর্মাল ক্রিম ছিল না, ইউজুয়ালি এটা আমি নর্মাল কুকিং ক্রিম দিয়ে বানাই, বাট আজকে দিয়েছি হচ্ছে সাওয়ার ক্রিম। আর যারা ফ্রান্সে থাকেন তারা ফমাস ব্লং, যেটা ফমাস ব্লং ইউজ করবেন এটাতে। সো খুবই ইজিলি হয়ে যায়, একদম 10 মিনিট। আর তারপরে আরেকটু ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু ক্যাচাপ আর হচ্ছে কাঁচামরিচ। That's it. এখন এটা ঝোল কমে কাঙ্ক্ষিত ইয়েতে চলে আসলে হয়ে যাবে। আর ওইদিকে কিন্তু আমার খাসির মাংস এখনও সেদ্ধ হয়নি। এই যে আমি সবজিটাকেও বসিয়ে দিয়েছি। সবজির রেসিপিটা আজকে আমি রেকর্ড করতে পারি নাই। এই যে দেখেন খাসির মাংস একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এখনও কিন্তু পানি আছে। সো এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, এতক্ষণ তো লো হিটে ছিল, এখন একটু বাড়িয়ে দিব। দিয়ে আমি এটার অন্যান্য মশলা যা কিছু লাগে তা অ্যাড করব। আর এখন আমি এটাতে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, অনেকগুলা কাঁচামরিচ। এটা কিন্তু একটু খুব ঝাল ঝাল হলে মজা লাগে। অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিয়ে আর দিয়ে দিচ্ছি হচ্ছে সাওয়ার ক্রিম। সাওয়ার ক্রিমের জায়গায় টক দই দিতে পারেন, নর্মাল ক্রিম দিতে পারেন, বাট আমি সাওয়ার ক্রিমটা দিয়েই রান্না করি, তাহলে আমার কাছে ক্রিমের টেক্সচারটা পাই, আবার টক দইয়ের ফ্লেভারটা পাই। আর দিয়ে দিয়েছি ওই যে মশলাগুলো গুঁড়ে করে রেখেছিলাম, সেখান থেকে প্রায় 2 টেবিল চামচের মতন মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন আস্তে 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 ওই যে পানিটা ছিল সেই পানিটা টেনে একদম তেলের উপরে উঠে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এটা কিন্তু খুবই সহজ একটা রান্না, জাস্ট রান্নার প্রসেসটা আপনার স্লোলি স্লোলি করতে হয়। আর এটা দিয়ে আপনি অন্যান্য, এই দেখেন আমি এটা চুলায় বসে আমি অন্যান্য কাজগুলো কিন্তু করে ফেলেছি। সো স্লো স্লো কুক করে এটা কিন্তু একদম হয়ে যায়। সো আমার দেখেন তেল উঠে এসেছে। এখন দিয়ে দিব হচ্ছে কিছুটা আদা কুচি আর ধনেপাতা কুচি। এই দুইটা হচ্ছে অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। অনেকে তো মাংসে ধনিয়া পাতাটা লাইক করেন না, সো দিবেন না, বাট আমরা এটাকে খুব লাইক করি তাই দিই। সো হয়ে গেছে আমার রান্না, একদম তেলের উপর উঠে চলে আসছে। এটা কিন্তু একদম মাখা মাখা হবে তেল, এই যে এরকম দেখেন ঝোল ঝোল হবে না, একদম মাখা মাখা। আর আমার সবজিটাও রান্না হয়ে গেছে, একদম বিয়েবাড়ি স্টাইলের সবজি।
আর হচ্ছে ওইদিকে ডিমের কোরমা তো হয়ে গেছে, এখন হচ্ছে ঝটপট করে পোলাও বসাবো। আজকে হচ্ছে চিনি গুঁড়া চালের পোলাও বসাবো, পোলাও করব। অন্যদিন তো বাসমতি চালের করি, আজকে ভাবলাম না একটু স্পেশাল যেহেতু রান্না করছি করি। আর এদিকে আমার ভাইরাও চলে এসেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমার রান্না কিন্তু শেষ। রান্না শেষ হওয়ার পর আমি গোসল টোসলও করে নিয়েছি, বাচ্চারাও সবাই গোসল করে নিয়েছে। আর আমার ভাইয়ের বউ আবার আমার জন্য সবজি খিচুড়ি রান্না করে এনেছে। ও আমাকে বলছিল যে রান্না করছে, ও ভাবছে যে আমি বলেছি যে রান্না করে নিয়ে আয়। সো সে অনেকগুলো সবজি খিচুড়ি রান্না করে নিয়ে এসেছে। সো আজকে আর খাবো না, কালকে খাবো। আর এই যে এদের, আর আমাদের বাসায় জানেন সবচেয়ে ভালো লাগে আমাদের কি, এই যে কিচেনের ডাইনিং টেবিলটা হচ্ছে আমাদের সবচেয়ে ফেভারিট জায়গা। এখানেই আমরা সারাদিন বসে থাকি, এখানে বসেই আমরা আড্ডা দিই। যখন আমার ভাইরা আসে আমরা এখান থেকে ড্রয়িং রুমে যাইই না, সো এখানেই থাকেন। আর এই যে আমি সবগুলোকে এক লাইন ধরে খাইয়ে দিচ্ছি, আমার ছোট চারজনকে, আর বড় দুজন নিজে নিজে খাচ্ছে। এভাবেই কিন্তু আমরা সবসময় টাইম পাস করি। আর আমি কিন্তু আমার বাচ্চাদের নিজে হাতেও যেমন ওরা খায়, তেমনি আবার আমি খাইয়েও দিই। যেমন আজকে আমি খাইয়ে দিয়েছি ছোট চারজনকে। আর এই এক ওদের খাওয়া শেষ, এখন আমরা খেতে বসবো। মাংসটা বেড়ে নিলাম, ওরা ডিমের কোরমা আর সবজি দিয়ে খেয়েছে, আর আমরা এখন মাংস দিয়ে খাবো। সো আজকের ভ্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার কালকে আর একটা ভ্লগ নিয়ে হাজির হব। টিল then আমাদের জন্য দোয়া করবেন।